আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর গণিতের 1 দশমিক অনুশীলনী ১.৫ যেটা রয়েছে, তো সেখান থেকে আমরা দেখতেছি। তো প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা তোমাদের অনুশীলনী ১.৫-এর ১ এবং ২ প্রথম পর্বে দেখেছিলাম এবং দ্বিতীয় পর্বে হচ্ছে ৩ এবং ৪ নাম্বারটা দেখেছিলাম সমাধান। তো আজকে হচ্ছে আমরা তৃতীয় পর্বে রয়েছি। তো তৃতীয় পর্বে হচ্ছে আমরা ৫ থেকে শুরু করতেছি, ঠিক আছে? তো এখানে শুরুতে দেখো লসাগু নির্ণয় করো। তো লসাগু এখানে দেখো আমাদের উপরগুলো হচ্ছে হর, আর দুঃখিত, উপরগুলো হচ্ছে লব আর নিচেরগুলো হচ্ছে আমাদের হর। তো এখানে দেখো এখানে কিন্তু মিশ্র ভগ্নাংশ আকারে আছে প্রত্যেকটা। তো এগুলোকে আমাকে অপ্রকৃতভাবে তৈরি করতে হবে, সেটা কিভাবে করব তো চলো দেখাচ্ছি। তো এখানে দেখো আমাদেরকে এগুলো লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে দেওয়া আছে ৫.১/৪ এবং ১.১/৮, তাই না? তো এটা মিশ্র আকারে আছে, এটাকে আমরা প্রথমে অপ্রকৃতভাবে করব, করার পর হচ্ছে আমরা লসাগু নির্ণয় করব। তো চলো এই ক নাম্বার আনসারটা দেখাই লসাগু কিভাবে নির্ণয় করতে হয়। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো, যেমন আমাদের এটা দেওয়া আছে, তাই না? তো আমরা ৫.১/৪ এটা সমান কি লিখতে পারি? এই ৫ দিয়ে আমরা কি করব, এই ৫ দিয়ে এই ৪কে হচ্ছে গুণ করব। তাহলে ৪ পাঁচা ২০, ৪ পাঁচা ২০ আর উপরে যে ১ রয়েছে এটা আমরা হচ্ছে ১ যোগ করে দিব, ঠিক আছে? এটার সাথে ২০-র সাথে যোগ করে দিব, তাহলে আমাদের আসে ২১, আর নিচে কিন্তু ৪ই থাকবে, নিচে কিন্তু ৪ই থাকবে। আর এটা সমান আমরা কি লিখতে পারি, ৮কে ৮ আর ১ কত ৯, যে উপরে লিখলাম ৯, ঠিক আছে, ৯ লিখলাম, আর নিচে আমাদের ৮ই থাকবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশের রূপান্তর করে, তো এটুকু না লিখলেও হবে আমাদের। তো আমরা হচ্ছে এইভাবে লিখতে পারি। তো প্রদত্ত ভগ্নাংশের লব, লব আমাদের কোনটা, ওই যে উপরেরটা হচ্ছে আমাদের লব। তাহলে আমরা কত পেয়েছি, ২১ পেয়েছি, আর কত পেয়েছি এখানে ৯ পেয়েছি, এগুলো হচ্ছে আমাদের লব। আর লসাগু আমাদের কত, ৬৩। কীরকমভাবে ৬৩? এই যে আমাদের ৮ এবং হচ্ছে আমাদের যে ৪ রয়েছে, এগুলো আমরা লসাগু আমরা ভাগ করেছি, ভাগ করার ফলে আমাদের হয়েছে ৬৩। তো এবং প্রদত্ত ভগ্নাংশ হর আমাদের কত, ৪ এবং ৮, এই যে হর, এই যে ৪ এবং ৮, ঠিক আছে, নিচেরটা হর। তাহলে এবং গসাগু হচ্ছে আমাদের কত, ৪। তো সুতরাং ভগ্নাংশের লসাগু, লবগুলোর লসাগু হরগুলোর লসাগু, তাহলে উপরে হবে আমাদের ৬৩, নিচে হবে ৪, ঠিক আছে? তো ৬৩ বাই হচ্ছে ৪, এটা সমান আমরা লিখতে পারি ১৫ সমস্ত কত, ৩/৪। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? মানে ৬৩ বাই হচ্ছে ৪, এটা সমান আমরা লিখতে পারি কি ১৫ বাই হচ্ছে কি অর্থাৎ ৩/৪। কিভাবে হলো, ৪ ১৫ ৬০, আর উপরে ৩ যোগ করো তাহলে উপরে ৬৩ আর নিচে ৪, তো একই কথা। তো এটা সমান আমরা এটা লিখতে পারি। আচ্ছা, তারপরেরটা দেখবো আমরা। তো তারপরেরটা হচ্ছে আমাদের খ নাম্বারটা। তো খ নাম্বারটা ঠিক আগেরটার মতনই, তো এটা মিশ্র আকারে আছে আর এটা অপ্রকৃতভাবে আছে। তো এটাকে আমাদের মিশ্রটাকে অপ্রকৃতভাবে রূপান্তর করে দেন হচ্ছে লসাগুটা নির্ণয় করতে হবে, ঠিক আছে?
তাহলে খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা তো আমরা যদি ঠিক আগেরটার মতনই করি, এখানে খুব ভালোভাবে খেয়াল করো তোমরা। তো এখানটায় আমরা হচ্ছে একটু দেখার চেষ্টা করি খ নাম্বারটা, যে তো আমরা যে 3 পূর্ণ 24 ভাগের 38 এটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি বা হচ্ছে এভাবে লিখবো আমরা, যেহেতু 3-এর নিচে আমরা মনে মনে একটা 1 ধরবো, ঠিক আছে, এভাবে একটা 1 ধরলাম, আর উপরে 24 ভাগের হচ্ছে আমার কত 38, আর হচ্ছে 15 ভাগের 34, অবিকৃত ভগ্নাংশ রূপান্তর করে, ঠিক আছে। সবগুলাকে এখন দেখো এটা তো ই ছিল, ঠিক আছে, মিশ্র আকারে ছিল, তো এখন আমরা কি করলাম, এই 3-এর নিচে মনে মনে 1 ধরলাম আর কি, এভাবে করলাম। তো প্রদত্ত ভগ্নাংশের লব আমরা উপরেগুলো হচ্ছে আমাদের লব 3, 24 এবং 15, এগুলো হচ্ছে আমাদের লব উপরেগুলা, আর নিচেগুলো হচ্ছে আমাদের কত, নিচেরগুলো হচ্ছে আমাদের মূলত হর। তাহলে দেখেন, দেখো 3, 24 এবং 15 এর লসাগু কত 120, ঠিক আছে। এবং তারপরে এখানে দেখো যে এর প্রদত্ত ভগ্নাংশগুলোর হর 1, ঠিক আছে, 38 এবং 34, এই যে নিচেরগুলা এগুলো হর, আর গসাগু 1। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি ভগ্নাংশের লসাগু সমান কত, লবগুলোর লসাগু নিচে আমাদের হরগুলোর লসাগু। তাহলে লসাগু লিখলাম উপরে 120 আর নিচে লিখলাম 1, তো সমান সমান 120, তাহলে উত্তর হবে আমাদের কত 120। আচ্ছা, তো তারপর দেখো আমাদের গ নাম্বারটা, তো গ নাম্বারটা এখানে দেখো 2 সমস্ত 2 ভাগের 5 এবং 7 সমস্ত 1 ভাগের 5 এবং 2 সমস্ত 22 ভাগের 25, ঠিক আছে। তো গ নাম্বারটা ঠিক একই নিয়মে আমরা করব, ঠিক আছে, কোনো পার্থক্য নেই। তো এটা যদি আমরা ঠিক আগেরটার মতনই করি, আমরা যদি একটু তোমাকে ই করে দেখাই গ নাম্বারটা, তো এটা হচ্ছে আমাদের গ নাম্বারটা। তো এখানে গ নাম্বার খুব ভালোভাবে খেয়াল করো, ঠিক আগেরটার মতন করবো। তাহলে আমাদের 2 সমস্ত 2 ভাগের 5 এটা যদি করি তাহলে 5 দুগুণে 10 আর 2 12, তাহলে 12 উপরে আর নিচে 5 থাকবে, আর 5 7 35 আর 1 36, তাহলে উপরে 36 হবে নিচে 5। আচ্ছা, তাহলে 2 দা 25কে অর্থাৎ 25 দুগুণে 50 আর 22 যোগ করো তাহলে 72 হয় আর নিচে 25। তাহলে প্রদত্ত ভগ্নাংশ লব আমরা কত পেলাম, উপরে 12 পেলাম, 36 পেলাম, আর কত পেলাম 72 পেলাম, এই যে, আর লসাগু আমাদের 72, ঠিক আছে। এবং তারপরে দেখো এখানে প্রদত্ত ভগ্নাংশের হর কত পেলাম, 5 পেলাম, এখানেও 5 পেলাম, এখানে 25 পেলাম, আর গসাগু আমাদের কত 5। তো সুতরাং ভগ্নাংশের লসাগু আমাদের কত, লবগুলোর লসাগু আর নিচে আমাদের কত হরগুলোর লসাগু, ঠিক আছে। তাহলে উপরে আমাদের 72 আসবে, এই যে 72 লসাগু কত 72, আর নিচে আমাদের হরগুলোর গসাগু কত আসছিল 5, 5। তো 72 বাই 5 এটা আমরা সমান লিখতে পারি 14 সমস্ত 2 ভাগের 5, এটাই আমাদের উত্তর।
আচ্ছা, তারপরে এখানে দেখো আমাদেরকে 6 নাম্বারটা যেটি বলছে, আচ্ছা 6 নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো সবাই দেখো এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিছি, সেটা হচ্ছে যে এসএস স্পেশাল স্কুলের পক্ষ থেকে। তো all in one preparation book সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পিডিএফটা ডাউনলোড করতে পারতেছ। এটা কীরকমভাবে, সেটা হচ্ছে যে তুমি যেটি করবা, ওই লিঙ্কে প্রবেশ করার পর ভিডিওটি ডিসক্রিপশনে যেটি দিয়েছি, বাংলায় তোমার এখানে নামটা লিখবা সুন্দরভাবে, ঠিক আছে, এবং তুমি ষষ্ঠ শ্রেণীতে যে উপরটা সিলেক্ট করবা, আর এখানে তোমার অভিভাবক বা তোমার যদি ফোন নাম্বার থাকে ওটা দিয়ে দিবা, ঠিক আছে। তো অবশ্যই ইংলিশে লিখবা এখানে ফোন নাম্বারটা, আর এখানে তোমার বাংলায় নাম হচ্ছে বা এটা হচ্ছে বাংলায় লিখবা, কোনো সমস্যা নেই। তবে ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে লিখে সাবমিট করবা। তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, তো লিঙ্কে প্রবেশ করে দেন হচ্ছে তুমি ষষ্ঠ শ্রেণীর তোমার বইয়ের all in preparation book download করতে পারবা অধ্যায় ভিত্তিকভাবে সুন্দরভাবে। এটার মধ্যে কি রয়েছে তোমাদের প্রিপারেশন বুকে, অর্থাৎ একই সাথে তোমার সময় বাঁচাবে, মানে সব কিছু গোছানোভাবে দেওয়া আছে এবং তোমাদের উত্তর সহ কিন্তু দেওয়া আছে, মানে তুমি গাইড বলো বা বই বা একজন টিচারের কাজ করবে, মূলত পরীক্ষার প্রস্তুতি সহজ হবে এক কথায়, এবং কনসেপ্ট হবে শক্তিশালী। তো ভিডিওটি ডিসক্রিপশনে আমি দেখো লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তুমি হচ্ছে এখানে ই করে ফেলো। আচ্ছা, আমরা তারপর দেখি এখানে বলছে আমাদেরকে জামাল সাহেব তার বাবার সম্পত্তির 7 ভাগের হচ্ছে 18 অংশের মালিক। জামাল সাহেব তার বাবার সম্পত্তির মালিক কত? 7 ভাগের 18। তো তিনি তার সম্পত্তির 5 ভাগের 6 অংশ 3 সন্তানকে সমানভাবে ভাগ করে দিলেন, মানে 7 ভাগের 18 কিন্তু মালিক। তো এর মধ্যে থেকে 5 ভাগের 6 অংশ 3 সন্তানকে দিলেন। তো প্রত্যেক সন্তানের সম্পত্তি অংশ বের করো, ঠিক আছে। তো চলো এই 6 নাম্বারটা তোমাদেরকে দেখাই কিভাবে করতে হবে। আমরা যদি দেখার চেষ্টা করি 6 নাম্বারটা, তো এটা হচ্ছে আমাদের 6 নাম্বার। তো এখানে দেখো জামাল সাহেবের 3 সন্তান সম্পত্তি আমাদের কত? 7 ভাগের 18 এর 5 ভাগের 6, এর মানে কি গুণ, ঠিক আছে। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি দেখো, 18 108, ঠিক আছে, 108, আর উপরে হচ্ছে আমাদের 35, 5 7 35 আর 6 18 108, বুঝতে পারছো? এখানে কিন্তু আমরা গুণ করলাম, এই যে 7 দিয়ে 5কে গুণ করলাম, 5 7 35, আর 18কে 6 দিয়ে গুণ করলাম 108 হয়। তাহলে প্রত্যেক সন্তান পেল সম্পত্তির 35 ভাগের 108। তাহলে তিনজন সন্তান যেহেতু ভাগ হবে 3 দেয়া, তাহলে অংশ, তাহলে উপরে আমাদের 3 মানে কি উপরে মনে মনে একটা 1 ধরতে পারি। তো এখানে আমরা যদি ভাগ করি তাহলে দেখো 35কে 35 আর 3 দিয়ে 108 8কে আমরা গুণ করব, তাহলে আমাদের হয় 324, ঠিক আছে। তাহলে তোমাদের সন্তান প্রত্যেক সন্তান কত করে পেল? 35 ভাগের কত? 324 অংশ। এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপরে 7 নাম্বারটা দেখো, দুটি ভগ্নাংশের গুণফল আমাদের 48 সমস্ত কত? 1 ভাগের 8। তো একটি ভগ্নাংশ কত? 1.13 ভাগের 32 হলে অপর ভগ্নাংশ নির্ণয় করো। তো চলো এটা ঠিক আগেরটার মতনই করবো আমরা।
তো এখানে দেওয়া আছে আমাদের এত, তাই না? তাহলে একটি ভগ্নাংশ আমাদের 1 13 ভাগের 32 এবং এটা সমান আমরা কত লিখতে পারি? দেখো 32কে 32 আর 13 যোগ করলাম, তাহলে আমাদের 45 আর নিচে 32 থাকে। অপর ভগ্নাংশ দুটির ভগ্নাংশের গুণফল ভাগের একটি ভগ্নাংশ। তাহলে আমরা 385 বাই হচ্ছে 8 ভাগ হচ্ছে আমাদের 45 ভাগের হচ্ছে 32। তাহলে আমরা এটা কি যদি আমরা এটা দেখো ক্যালকুলেশন করি, তো এটা যদি আমরা উল্টিয়ে দিই, ঠিক আছে, এই 385 এবং বাই হচ্ছে 8, এটাকে যদি আমরা উল্টিয়ে দিই, তো এটা এখানে যা আছে তাই থাকবে, আর এই 45 বাই হচ্ছে 32 সেটা আমরা যদি উল্টে দিই, উপরে যদি 32 লিখি আর নিচে যদি 45 লিখি, তাহলে যে বাঘ চিহ্নটা এটা গুণ হয়ে যাবে। তাহলে দেখো উপরে আমাদের কত থাকে, তো এখানে ক্যালকুলেশন করলে আমাদের থাকে 308, ঠিক আছে, কাটাকাটি করলে আমাদের 308, নিচে 9 থাকে, তাহলে আমাদের এবং তারপরে আমরা 308 এবং বাই হচ্ছে 9 এটা সমান লিখতে পারি 34 সমস্ত 2 ভাগের 9। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 8 থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।